নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, কিন্তু তাতে সন্তুষ্ট নন বহু চাকরিহারারা। মঙ্গলবার বেলা 12টা নাগাদ মেদিনীপুর DI অফিসে তালা ঝোলালেন বিক্ষোভকারী চাকরিহারারা। তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার স্কুলে না গিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার শতাধিক শিক্ষক শিক্ষিকা শহরে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। এই মিছিল থেকেই আওয়াজ ওঠে, আগামীতে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। যতদিন না তাদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানো হবে, ততদিন এই আন্দোলন চলবে। জানা গিয়েছে, এই মুহূর্তে অফিসের মধ্যে DI সহ অন্যান্য কর্মীরা রয়েছেন। ঘটনায় অস্বস্তিতে তারাও। শেষ পাওয়া খবর অনুযায়ী কাউকে DI অফিসের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা অফিস থেকে বাইরে বার হতে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
শেষ পর্যন্ত যে তালাটা খুললো, এটা পার্মানেন্টলি কিন্তু তালাটা খুললো না। আমরা DI স্যারকে আমরা যে আবেদন করেছিলাম লিখিতভাবে, উনি আমাদের লিখিত আবেদন আজকে একসেপ্ট করেছেন এবং আমাদেরকে তার রিসিপ্ট কপি দিয়েছেন। এবং আমরা DI স্যারকে বলেছি যে কালকে পজিটিভলি আমাদেরকে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনে যে সমস্ত আমরা পয়েন্টগুলো বলেছি তার কিন্তু রিপ্লাই চাই। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকের মধ্যেই উনি এই কপি উপর মহলে পাঠাবেন এবং কালকে পজিটিভলি উনি আমাদেরকে রিপ্লাই দেবেন। আমরা অনেক আশ্বাস পেয়েছি আগে, আমরা কিন্তু এই আশ্বাসের উপরে কিন্তু ভরসা করে বসে থাকবো না। কালকে আমরা অফিস আওয়ারের আগেই আমরা DI অফিসে এসে যাব। অলরেডি আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে DI অফিসে তালা লাগানো কর্মসূচি আমরা কিন্তু গ্রহণ করে ফেলেছি। যদি কালকে আমরা কোনো রকম আশ্বাস না পাই, সদুত্তর যদি না পাই আমাদের ডেপুটেশনের, তাহলে কিন্তু কাল থেকে লাগাতার আন্দোলন আবার চলবে, মানে তালা লাগানো, আবার কালকে আবার তালা লাগানো হবে। এবং
চলছে, চলছে। ADI অফিসে তালা আমরা খুলছি না, খুলবো না।
খুলছি না, খুলবো না।
ADI না দেখা করলে তার DI অফিসে তালা খুলছি না, খুলবো না।
খুলছি না, খুলবো না।
DI এসে দেখা না করলে তালা আমরা খুলছি না।
খুলছি না, খুলবো না।
অবিলম্বে DI কে আমাদের সামনে এসে দেখা করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাহলে আমাদের অবস্থান বিক্ষোভ।